ভাই 9 হয়েছে?
কত?
9। এটা দেওয়া হয়নি ভাই, কিন্তু অনেকক্ষণ হয়েছে সেজন্য আসছি। একটু আগে দিলে ভালো হয় ভাই, নামাজ পড়বো তো। না না নামাজ পড়বো আর কি, একটু আগে দিলে ভালো হয়। হ্যাঁ হয়ে গেছে না? আচ্ছা, সো এটা হচ্ছে 12 ইঞ্চি Pizza. এটা কিন্তু গাইস আমার হাতে করে নিয়ে যেতে হবে। আর ভাবছিলাম যে নামাজ পড়বো, কিন্তু এখন এই Pizza টা তো মসজিদে রাখতে পারবো না। তো এই Pizza টা ডেলিভারি করার পর নামাজ পড়বো মাগরিবের। একটু আগে আজান দিছে, 5-7 মিনিট হয়ে যাবে আর কি। অ্যান্ড এটা লোকেশনটা বেশি একটা দূরে না, রিয়াজবাগ মসজিদের ঠিক কাছেই আর কি লোকেশনটা। তো চলেন তাড়াতাড়ি যাই, কথা না বাড়িয়ে। সামনে হচ্ছে সাইকেলে লক করছি ফুকু রেস্টুরেন্টের নিচে। চলেন তাহলে কাস্টমার লোকেশনে যাওয়া যাক। তো আমি এখন কাস্টমারের লোকেশনের কাছাকাছি চলে আসছি প্রায় অনেকটাই। অ্যান্ড সামনের মোড়টাই হচ্ছে মেবি কাস্টমার লোকেশন। ও সামনে তো রিয়াজবাগের মসজিদ, হ্যাঁ সামনেই হচ্ছে কাস্টমার লোকেশন। আর খুবই সেফলি ভাবে Pizza টা আমি নিয়ে আসলাম। অ্যান্ড সাইকেল রাইড করতেছি, দেখতে পাচ্ছেন এক হাতে Pizza ধরে রাখছি। আচ্ছা এইটা মেবি কাস্টমারের লোকেশন, জেরিনা কমপ্লেক্স। হ্যাঁ এটা হচ্ছে কাস্টমার লোকেশন। এখন কাস্টমার বলছে যে এখানে সিকিউরিটি গার্ডের কাছে এই Pizza টা দিয়ে দেওয়ার জন্য। চাচা আসসালামু আলাইকুম, সাততলায় বলছে। আচ্ছা টাকা দেওয়া আছে, নিয়ে যান। ইস, কাজের কারণে নামাজটা আদায় করতে পারলাম না জামাতের সাথে। এখন সালাম ফিরে ফেলছে এই মাত্র। এই যে এটা হচ্ছে রিয়াজবাগ জামে মসজিদ। এখন লোকেশনের একটা ছবি তুলে অর্ডারটা ড্রপ অফ করে দেই। সো কি আর করার আছে, এখন এই যে এই অর্ডারটা ড্রপ অফ দিব, সাথে সাথে আরেকটা চলে আসবে। নামাজটা কিভাবে পড়বো এটাই বুঝতে পারতেছি না আসলে, কি আর বলবো। এই যে আরেকটা অর্ডার দিয়ে দিছে। এখন যাইতে হবে আমার সেই মহানগর প্রজেক্টের 2 নাম্বার রোডে।
না ঠিক আছে।
ওটা হচ্ছে ওয়াসাবি থেকে নিতে হবে, ওয়াসাবি মোমোর দোকান থেকে আর কি। কি আর করার আছে গাইস জীবনে, কি আর করবো গাইস, মানে কি বলবো ভাষা খুঁজে পাচ্ছি না আপনাদেরকে। যে নামাজটা আমি পড়তে পারলাম না। এখন যদি আমি এখানে নামাজ পড়তে যাই তাহলে অটোটা সরাই দিবে, সেই জন্য হচ্ছে এখন ওইদিকে যাই, দেখি আরেকটা মসজিদ পাই না ওইখানে, তাহলে ইনশাল্লাহ নামাজটা আদায় করে নিব। Foodpanda delivery job, Foodpanda delivery job না, এইসব ডেলিভারির জব হচ্ছে এরকম একটা কাজ, মানে এই কাজের জন্য নামাজ পড়া যায় না, তো এই আর কি। অ্যান্ড আচ্ছা পিছনের রাস্তা দিয়ে না, সামনেটা দিয়ে যাই, পিছনের রাস্তা দিয়ে যেতে পারতাম ওয়াসাবি খেলি অনেক। তো যাই হোক গাইস, ভিডিওটা এই পর্যন্তই। সবাই দোয়া করবেন আমার জন্য, অ্যান্ড আপনারা নামাজ পড়বেন আর আমার জন্য দোয়া করবেন বেশি বেশি করে। So thank you so much for watching this video. If you like this video, don't forget to share. দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।